আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জের এক ভাইয়ের কাছ থেকে আজকে 300 পিসের মতো কোয়েল পাখির ডিম নিয়ে আসলাম। তো প্রথমেই ওনার যে প্যাকেজিংটা সেটা কিন্তু সেই ভালো লাগছে, এত সুন্দর করে প্যাকেজিং করে দিছে যা আসলে বলার মতো না। তো এই যে দেখেন, আমি প্যাকেটটা প্রথমে কাইটে নিলাম। তো দেখি ভিতরে কি দিয়ে উনি প্যাকেজিং করে দিল। তো দেখতে পাচ্ছেন উনি কিন্তু কাঠের যে গুঁড়োগুলো আছে বড়গুলো, সেগুলো দিয়ে কিন্তু ডিমগুলো সুন্দর করে প্যাকেজিং করে দিছে। তো এই দেখেন এখানে হচ্ছে ডিম আছে, এই যে। তো প্যাকেজিংটা খুব ভালো লাগছে, ডিমের কোনো রকমের আঘাত মাঘাত কিচ্ছু লাগে নাই। তো ভাইকে প্রথমেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এগুলো আমি এখন সুন্দর করে জীবাণুমুক্ত করে নিব। তো প্রথমে একটু ডিমগুলো আলাদা করে নেই। এই যে আমি ডিমগুলো কিন্তু প্যাকেট থেকে সবগুলো আলাদা করে নিয়েছি। তো এগুলো এখন উপর দিয়ে পানি দিছি, কারণ কাঠের গুঁড়া মুড়া লেগে রয়েছিল। তো এখন শুধু এই যে স্যাভলন মাখানে পানি দিয়ে একটু সুন্দর করে ধুয়ে নিব। তো আসলে অনেক ডিম, অনেকটা সময় লাগবে নি স্যাভলন মাখানে পানি আপনাদের ধোয়া দিতে। তো আপনারা স্যাভলন পানিতে মিশাইয়া সুন্দর করে খালি ডিমগুলো চুবান দিয়ে তুলে ফেলবেন, বুঝছেন? খুব একটা কষ্ট নেওয়ার দরকার নাই যদি ময়লা টয়লা না থাকে, ঠিক আছে? তো দর্শক, এই যে এগুলো জীবাণুমুক্ত করে ফ্যানের বাতাসের নিচে দিচ্ছি শুকানোর জন্য, কারণ একটু পরেই মেশিনে দিয়ে দেবে, তো যার জন্য একটু বাতাসে শুকাতে দিছি যেন একটু তাড়াতাড়ি ডিমগুলো শুকাইয়া যায়। তো যাই হোক, আর মেশিনে দেওয়া নিয়ে সেটা আর ভিডিও দেখানোর মতো কিছু নাই। যদি কারো কোয়েল পাখি লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের খামারে এসে সরাসরি পাখি নিতে পারবেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে Sirajganj Ullapara RK agro and hatchery. তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।